আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বেশ কিছুদিন পর আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম I love to travel এই চ্যানেল থেকে। ভিডিওর শুরুতেই সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিও সম্পূর্ণ সাথেই থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি জিয়াউর রহমানের সমাধি ও ইতিহাস, শহীদ প্রেসিডেন্টের জীবনী ও মাজার চত্বর। আর এই সব কিছু বিস্তারিত জানতে হলে আপনাকে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকতে হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওর সাথেই থাকবেন। প্রথমেই আপনাদের সাথে শেয়ার করব জিয়াউর রহমানের জন্ম ও প্রাথমিক জীবন। জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি বগুড়া জেলায়। তিনি পাকিস্তান সেনাবাহিনীতে কমিশন পান উনিশশো পঞ্চান্ন সালে এবং পরবর্তীতে বাংলাদেশের মুক্তিযুদ্ধে এক সাহসী ভূমিকা পালন করেন। এখন আপনাদের দেখাবো চন্দ্রিমা উদ্যানে প্রবেশের পথটি। প্রথমেই দেখতে পাবেন বিশাল প্রশস্ত একটি ব্রিজ, যা যেন আপনাকে শহরের কোলাহল থেকে সরিয়ে মনে হবে যেন নিয়ে যাচ্ছে শান্ত এক ছায়াঘেরা জগতে। আর ব্রিজের নিচের দিকে তাকালে চোখে পড়বে জলধারা, জলের উপর দিয়ে দুলে চলা বাতাসের গুনগুন করছে প্রকৃতি, চারপাশে পাখিদের কিচিরমিচির আর গাছের পাতার মৃদু দোল। এই মুহূর্তে আপনি হারিয়ে যাবেন শহরের গণ্ডি পেরিয়ে এক সবুজ আশ্রয়ে। সত্যি এ দৃশ্য সামনাসামনি না দেখলে কখনোই অনুভব করা সম্ভব না। আমি কিন্তু বেশ কিছুটা সময় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করতেছিলাম চারপাশের প্রকৃতিটা। সত্যি মনে হচ্ছে শহরের মাঝে ছোট্ট একটা সবুজের গ্রাম। মনে হচ্ছে সবুজের গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে নদী আর চারপাশে শুধু সবুজ আর সবুজ। সত্যি এমন একটা জায়গা হাতের কাছে যারা যারা আছেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও ঘুরে আসবেন। আমার কাছে মনে হচ্ছিল এই ব্রিজটি যেন শুধু ইট পাথরেরই নয়, এটি যেন একটি সংযোগ, শহরের যান্ত্রিক বাস্তবতা থেকে প্রকৃতির কূলে ফেরার এক শান্ত পথ। এর দুই পাশে ছড়িয়ে আছে নির্মল সৌন্দর্য। এর দুই পাশে রয়েছে ফোয়ারা। এখন কিন্তু ফোয়ারাটা বন্ধ। একবার ভেবে দেখুন তো, ফোয়ারা থেকে যখন ছিটকে পানি পড়বে তখন মনে হবে যেন কারো চোখের অশ্রু, যা একদিকে আনন্দ অন্যদিকে হয়তো নিঃশব্দ দুঃখের প্রতীক হয়ে যাবে। তবে এই ব্রিজের আশেপাশে আছে অনেক ভিক্ষুক এবং কি অনেক বৃদ্ধ এবং কি অনেক শিশু, যারা জানে না এই উদ্যানের গভীরতা। ব্রিজের এক কোণে বসে আছে এক গরিব শিশু, যার কাছে ফোয়ারা মানে শুধু জলের শব্দ আর উদ্যান মানে কয়েক ঘন্টার একটু ছায়া। আবার একপাশে হয়তো একজন ভিক্ষুক বৃদ্ধ বসে আছেন, চারপাশে ফুলের সৌন্দর্য, অথচ পেটে নেই এক মুঠো ভাত। এই দ্বন্দ্বই যেন বাংলাদেশের বাস্তবতার চিত্র।
সৌন্দর্যের মাঝে লুকানো দারিদ্র্যের দীর্ঘ ছায়া। আমরা কিন্তু সবাই এসেছি এখানে যার যার প্রয়োজনে। যেমন আমি এসেছি এখানে ভিডিও করার জন্য, অনেকেই এসেছে এখানে এক্সারসাইজ করার জন্য, আবার অনেকেই এসেছে আপনজনের সাথে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত কাটানোর জন্য, আবার এখানে কেউ বা এসেছে এক মুঠো ভাতের আশায়। যেমন এই যে বৃদ্ধরা, এই যে বাচ্চারা বসে আছে। তারপরও কিন্তু এই ব্রিজ, এই ফোয়ারা, এই উদ্যান সবার জন্যই খোলা, শুধু ধনী আর দর্শনার্থীদের জন্য নয়, বরং সেই মানুষগুলোর জন্য যাদের কাছে প্রকৃতি বিনামূল্যে দেয়া হয় একটু প্রশান্তি। আমি কিন্তু ইচ্ছে থাকা সত্ত্বেও তাদেরকে ভিডিওর মাঝে আনিনি। জিয়া উদ্যান সে প্রশান্তি ব্রিজ পার হতেই হঠাৎ করে বদলে যায় পুরো পরিবেশের অনুভব। সামনেই চোখে ভেসে ওঠে এক নিঃশব্দ ইতিহাস, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি। খোলা আকাশের নিচে বিস্তীর্ণ সবুজের মাঝে মার্বেলের তৈরি এক প্রশান্তিপূর্ণ কাঠামো, যেখানে স্থির হয়ে আছে এক সাহসী যোদ্ধার স্মৃতি। এই সমাধি কেবল একটি স্থাপনা নয়, এটি এক বীরের চিহ্ন, যিনি একদিন ঘোষণা করেছিলেন, আমি মেজর জিয়া বলছি। এখানেই শুয়ে আছে সেই মানুষ যিনি যোদ্ধা করেছিলেন দেশের স্বাধীনতার জন্য, যিনি হয়েছিলেন রাষ্ট্রপতি, শেষমেশ যার নাম লেখা আছে ইতিহাসের পাতায় শহীদের তালিকায়। চারপাশের ছায়া ঘেরা ঘাস, নরম বাতাসের পথ পথ করে উড়ে জাতীয় পতাকা, আর সমাধির সামনে দাঁড়িয়ে মন যেন নিজে থেকেই নত হয় শ্রদ্ধায়। এই সমাধি এক শহীদ রাষ্ট্রপতির স্মরণ চিহ্ন, যিনি যুদ্ধ করেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, আর একদিন রক্তও দিয়েছিলেন নিজের দেশের জন্য। সাদা মার্বেলের ছাদের নিচে সবুজের মাঝে দাঁড়িয়ে আছে। এখানে দাঁড়িয়ে মনে হয় চারপাশের গাছেরাও যেন মাথা নিচু করে শ্রদ্ধা জানায়, ফোয়ারা আর পাখিরা যেন নীরবে বলে, তুমি হারাওনি, তুমি চিরদিন থাকবে এই হৃদয়ে। সমাধির সামনে দাঁড়িয়ে হয়তো ছবি তুলেছি, হয়তো চুপচাপ একটু হেঁটেছি, চুপচাপ বসেছি, কিন্তু সবার মনে ভেসে ওঠে একটাই কথা, ওখানে শুয়ে আছে সেই মানুষ যিনি ইতিহাস সৃষ্টি করেছিলেন। চন্দ্রিমা উদ্যানের সবুজ প্রকৃতি আর ইতিহাসের মাঝখানে দাঁড়িয়ে আছে একটি শান্ত পবিত্র স্থান। এই মসজিদটি ছোট হলেও অত্যন্ত পরিচ্ছন্ন, শান্তিপূর্ণ ও মর্যাদাপূর্ণ। চারপাশে গাছের ছায়া আর সামনে বসে থাকা মানুষদের মুখে একটাই প্রশান্তি, এখানে এলে মন শান্ত হয়, আত্মা পবিত্র হয়। এই মসজিদটি এতটাই সুন্দর একটা পরিবেশ, এর আশেপাশে যদি আপনি হাঁটেন তাহলে আপনার কাছে মনে হবে কে একজন যেন বসে বসে নামাজ পড়ছে নিঃশব্দে, আবার কেউ হয়তো নিজের মনের কথা বলছে আল্লাহর সঙ্গে। এই জায়গাটিতে যেন প্রকৃতির সৌন্দর্য আর ধর্মীয় আধ্যাত্মিকতার একসাথেই মিলেমিশে গেছে সবটা। বিশেষ করে শুক্রবার বা সন্ধ্যাবেলা এই মসজিদটি আঙিনা যেন হয়ে ওঠে এক পবিত্র মিলনস্থল, যেখানে মানুষ আসে ইবাদতের পাশাপাশি একটু মানসিক শান্তি খুঁজতে। এটা শুধু মসজিদ নয়, বরং একজন শহীদ রাষ্ট্রপতির স্মৃতির কাছে থাকা এক পবিত্র স্থান, যেখানে এসে মানুষ নিজেকে, অন্তরকে শুদ্ধ করার সুযোগ পায়।
জিয়া উদ্যানের মসজিদ যেন এক নীরব আরাধনার জায়গা। আপনি যদি চান এই প্রকৃতির মাঝে দাঁড়িয়ে একটু হৃদয় ছুঁয়ে যাওয়া প্রশান্তি খুঁজতে, তাহলে কিন্তু চলে আসতে পারেন এই মসজিদের সামনে বসে আপনিও সেই অনুভবটা করতে পারবেন। জিয়া উদ্যান মানেই সবুজে ঘেরা এক প্রশান্তির নাম। গা ছমছমে শান্ত পরিবেশ আর লম্বা লম্বা গাছের ছায়া, আর মাঝে মাঝে একে অপার নীরবতা, যা একদিকে মনকে শান্ত করে, আবার অন্যদিকে চোখ ঢুলে যায় জীবনের কঠিন বাস্তবতায়। হাঁটতে হাঁটতে একটু সামনে আসতে চোখে পড়ল পুকুরঘাট, তাই একটু পুকুর ঘাটে দাঁড়িয়ে থাকলাম। আর পানির উপর রোদের ঝিলিক পড়ে ঠিক যেন সোনার মতো দীপ্তি ছড়ায়। এ দৃশ্য কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। এই পুকুর পাড়ে দাঁড়িয়ে হঠাৎ করে আমার চোখ পড়ে গেল কিছু শিশুদের উপর, যারা কিনা এখানে খেলাধুলা করছে। তবে তাদের পায়ে নেই কোনো স্যান্ডেল, মুখে ধুলো মাখা হাসি। তারা জানে না ডিজিটাল জীবন কাকে বলে। তারা জানে শুধু এই পানির ধারে বসে সময় কাটানোর বড়ই আনন্দ। সত্যি এই উদ্যানের পেছনে আছে দারিদ্রতার নীরবতার কাহিনী, যেখানে ধনী আসে ঘুরতে, ছবি তুলতে, প্রশান্তি নিতে, আর গরিব আসে একটু ছায়া, একটু মুক্ত বাতাস, আর হয়তো কারো ফেলে দেওয়া খাবারের খুঁজে। কিভাবে আসবেন আপনি এই জিয়া উদ্যানে? প্রথমত ফার্মগেট, আগারগাঁও বা কলাবাগান থেকে সহজে বাসে বা সিএনজিতে করেই আসা যায়। রিক্সা বা সিএনজি যে কোনো কাছাকাছি পয়েন্ট থেকে রিক্সা বা সিএনজিতে দশ থেকে পনেরো মিনিটে পৌঁছাতে পারবেন। আর নিজস্ব গাড়ি হলে অবশ্যই চন্দ্রিমা উদ্যান সার্চ দিলেই পথটা আপনাকে দেখিয়ে দিবে। আর জিয়া উদ্যানটি কিন্তু প্রতিদিনই খোলা থাকে। উদ্যানে প্রবেশের সঠিক সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আজকে এই ভ্রমণে আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম জিয়া উদ্যানের সৌন্দর্য, পুকুরঘাট মসজিদ এবং শহীদ রাষ্ট্রপতির সমাধি। এই উদ্যান শুধু একটি ঘুরে দেখানোর জায়গা নয়, এটি একটি ইতিহাস, অনুভূতি আর প্রকৃতির মিলন স্থান। আপনিও আসুন, বসুন ছায়ার নিচে, হাঁটুন নীরব পথে, আর অনুভব করুন এক শান্ত হৃদয়ের বাংলাদেশ। আর যেতে যেতে একটি কথাই বলবো, আপনি যদি আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন অথচ আমার ভিডিওতে একটা লাইক করেননি, প্লিজ একটি লাইক করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই বিস্তারিত আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তবে আপনাদের সাথে আবারও দেখা হবে বাংলাদেশের বা যে কোনো জায়গার যে কোনো স্থানের কোনো এক নতুন দর্শনার্থী নিয়ে। অতক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।